Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শনিবার horihorpara ব্লক ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে horihorpara পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্তের ঘাটতি মেটাতে এই রক্তদান শিবির। এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করেন এলাকার প্রশাসনিক ও পঞ্চায়েত স্তরের একাধিক বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন horihorpara ব্লকের বিডিও ছেরিং জামভুটিয়া, horihorpara থানার আইসি অরূপ কুমার রায়, Berhampore সদর circle inspector Prosenjit Dutta, joint B D O Amos Tamang, panchayat সমিতির সভাপতি মীর আলমগীর, Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান সহ বিশিষ্টজনেরা।
কি হুমকি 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 দেওয়া হচ্ছে।
horihorpara থানার এএসআই অভিজিৎ ঝা।
এখন অবধি অ্যারাউন্ড থার্টি মতন হয়েছে। আমাদের যত টার্গেট আছে আশা করছি পূর্ণ হবে। এখানে আমাদের মধ্যে থানা থেকে আমাদের সাপোর্ট আছে, যেহেতু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন মিলে করেছি, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি আর সকল গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এই শিবিরের জন্য ওনারাও ভলেন্টিয়ার করছে, ওনারাও ব্লাড ডোনার্স নিয়ে আসছেন। সেই জন্য আশা করছি আজকে আমাদের যত টার্গেট আছে সেটা ঠিকঠাক করে।
বিভিন্ন কারণে মানুষের ব্লাডের প্রয়োজন। থ্যালাসেমিয়া পেশেন্টদের একটা নিয়মিত ব্যবধানে ব্লাড দরকার হয়। নানান ধরনের অস্ত্রোপচার হচ্ছে, নানান ধরনের দুর্ঘটনাজনিত কারণে মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে। তো এই যে বিপুল রক্তের চাহিদা মেটানোর জন্য ব্লাড ডোনেট করা ছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই। বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা মঙ্গল গ্রহে পাড়ি দিচ্ছি, আমরা চাঁদে আমাদের মহাকাশ যাচ্ছে, কৃত্রিম উপায়ে বাচ্চাও তৈরি হচ্ছে, কিন্তু এখনও কৃত্রিম উপায়ে রক্ত তৈরি কিন্তু বিজ্ঞান করতে পারেনি। ফলে রক্তের যে কোনো চাহিদা পূরণ করার জন্য আরেকজন মানুষের সহযোগিতা দরকার। এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকে রক্তদান শিবির জেলা ব্লাড ব্যাংকের অনুরোধে আমাদের ব্লক প্রশাসন, স্থানীয় পুলিশ প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতি আমরা যৌথভাবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। প্রায় দুশো থেকে আড়াইশো জন রক্তদাতা আজকে এখানে রক্ত দেবেন। আমার থানার বহু সহকর্মী, আমাদের সিআই সাহেব প্রথমেই রক্ত দিয়ে আজকের উদ্বোধন করেছেন। প্রচুর সহকর্মীরা ইতিমধ্যেই তারা বিছানার মধ্যে রয়েছে রক্ত দেওয়ার জন্য। আমাদের প্রধান যারা রয়েছেন বিভিন্ন অঞ্চলের, তারা প্রচুর রক্তদাতাদের নিয়ে এসেছেন। ফলে দুশো থেকে আড়াইশো জন রক্তদাতার যে আমাদের লক্ষ্যমাত্রা আছে তা অত্যন্ত সহজেই পূর্ণ হবে বলে আমার বিশ্বাস।
এটা আমরা বলতে চাই যে রক্তের ঘাটতি অনেক রকম হতে পারে, সে অ্যানিমিয়া হতে পারে, জেনারেল অ্যানিমিয়া, অ্যাক্সিডেন্টের জন্য হতে পারে, ট্রমা যেটা বলছি, কিংবা অন্য কোনো কিডনি রোগ কিংবা কোনো সমস্যার জন্য রক্তের ঘাটতি হতেই পারে। সেক্ষেত্রে রক্তের প্রয়োজন খুব হয় মানুষের, এবং মানুষ এই রক্ত জোগাড় করতে যথেষ্ট হয়রানির শিকার হয়। তো সেক্ষেত্রে যদি ব্লক লেভেল থেকে আমরা এরকম রক্তদান শিবিরের মতো এত যথেষ্ট আয়োজন করতে পারি, যেটা horihorparaতে আগেও হয়ে এসেছে, এর আগে এমএলএ সাহেব প্রচুর একটা বড় ক্যাম্প করেছিলেন, তারপরে পঞ্চায়েত সমিতিতে হয়েছে, এখন হচ্ছে বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে। তাতে আশা করি রক্তের যে একটা ঘাটতি থাকে, একটা সাধারণ ঘাটতি থাকে, সেই ঘাটতিটা আমরা কিছুটা হলেও পূরণ করতে পারবো।
রক্তদান শিবির তো বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব সংস্থা তারা করে থাকে। আমরা এবার মাননীয় বিডিও ম্যাডামের উদ্যোগে এবং আমাদের horihorpara থানা আইসি সাহেব এবং সিআই সাহেব তাদের উদ্যোগে আমাদের পঞ্চায়েত সমিতিতে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের প্রিয় জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান, আমাদের মাথার ওপর আশীর্বাদ দোয়া নিয়ে আছেন আমাদের প্রিয় বিধায়ক নিয়ামত শেখ সাহেব। তাদের সবার সহযোগিতায় আজকে পঞ্চায়েত সমিতিতে এই ব্লাড ক্যাম্প হচ্ছে। দশটা পঞ্চায়েত প্রধান তারা এই ক্যাম্পে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে সকালেই তাই এক ঘন্টা না হতেই আমাদের ডোনার সংখ্যা প্রায় পঁচিশ পেরিয়ে যাচ্ছে। আমাদের টার্গেট আজকে প্রায় দুশোটা আমাদের ইউনিট আজকে টার্গেট আছে। আমরা ভাবছি যে এই দুশো ইউনিট টার্গেট আমরা পার করে ফেলবো। আমাদের সঙ্গে বিএমও সাহেবও সকাল থেকে এসেছেন এবং আমাদের সাহায্য করছেন। আমরা চাই যে এই ব্লাড ডোনেশন ক্যাম্প বিভিন্ন দিকে যেভাবে হয় সেই গতিটা আরও বাড়ুক, যেন একটা মানুষও বা একটা পেশেন্টও যেন রক্তের অভাবে মারা না যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
বিশেষ করে আমাদের horihorpara প্রশাসন এবং বিডিও ম্যাডাম তার ইউনিটকে নিয়ে আজকে এই উদ্যোগ নিয়েছে এবং সহযোগিতা করছে আমাদের পঞ্চায়েত সমিতি, বিশেষ করে বিডিও ম্যাডাম, পলাশদা, আমাদের মীর আলমগীর পলাশ সভাপতি এবং আইসি সাহেব, সিআই সাহেব, এদের উদ্যোগে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প সঙ্গ দিচ্ছে সমস্ত পঞ্চায়েত সমিতি মেম্বার থেকে সমস্ত প্রধান, সমস্ত অঞ্চল থেকে, দশটা অঞ্চল আছে, দশটা অঞ্চল থেকে তারা বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন ক্লাব থেকে তারা যারা ভলান্টারি ব্লাড দিবে তাদেরকে নিয়ে এসে আজকে সকাল থেকে প্রায় আমরা এটা শুরু করেছি দশটা থেকে, দশটা থেকে ইতিমধ্যে লাইন পড়ে গেছে এবং তারা ব্লাড দিচ্ছে। প্রশাসনের অনেক অফিসার তারা ব্লাড ডোনেট করেছে। যেটা একটাই বার্তা, যেটা সবার মুখ দিয়ে সবাই যে চিন্তাধারা, যে রক্তদান মানে জীবনদান, যেটা মৃণাল পরশ মহাশয় বলছিলেন যে কোনো ব্যক্তি, কোনো মানুষ যেন রক্তের অভাবে না মারা যায়, সেটা আমাদের উদ্দেশ্য। horihorpara বিগত দিনে বড় বড় ক্যাম্প করা হয়েছে। এরকম Murshidabad মেডিকেল কলেজে বিভিন্ন সময় যখনই বলা হয় যে রক্ত শর্টেজ পড়েছে, আমরা ছোট ছোট করে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্লাবে এরকম করে থাকি ব্লাড ডোনেশন। তা আজকে এই উদ্যোগ পঞ্চায়েত সমিতি এবং প্রশাসনের মাধ্যমে যে উদ্যোগ নিয়েছে খুবই পজিটিভ, খুবই ভালো লাগছে যে এই দুশোটা যদি ইউনিট বা তার বেশি আমরা করতে পারি, তাহলে আজকে Murshidabad এ বিভিন্ন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাইরের জেলা থেকেও যদি কেউ আসে, রক্তের অভাবে তারা ঘুরে যাবে না, বেশ কয়েকটা দিন আমরা যেতে করতে পারবো। তা আমরা সবাইকে এগিয়ে আসার জন্য বলবো, যুবক ভাইরা যারা আছে, যে রক্ত দিলে শরীর শারীরিক কোনো সমস্যা হয় না, আপনারা আসুন, রক্ত দেন। আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চল থেকে ফোন করে ব্লাডের জন্য, আমরা যথেষ্ট চেষ্টা করি। এরকম না যে কেউ যদি ব্লাড না পেয়ে থাকি বলে আমি দিব না, এরকম চিন্তা ভাবনা করা উচিত না। আমরা সবাই বলবো আমরা কারোর জীবন বাঁচাচ্ছি এই রক্ত দিয়ে, এই চিন্তাটা মাথায় রেখে কিন্তু আপনি আপনারা সবাই এগিয়ে এসে এই ভালো কাজের সঙ্গে যুক্ত হন। সবাইকে ধন্যবাদ জানাবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.